ডাক্তার দেখাইতে গেছে ইন্ডিয়া, ইন্ডিয়া গেছে পরে তে আবার গরুর গুস্তের ফাঁক, গুস্ত দেখলে তে লুঙ্গি ডিল করে বইয়ালায়, কার বাইত গুস্ত সেই চিন্তা হতে করে না, দাওয়াত ছাড়া এতে গিয়ে বইয়া আপনারা বোধহয় দাওয়াত দিতেন মনে নাই, আমি আইয়া পড়ছি। এই বরবরা গুস্তর আমার গন্ধ পাইলে এই সিএনজি খেলা করে এতে নাইমা দিকে কয় যাই কেউ যাইতাম না এখন, এইরকম গুস্তের পাগল। তে দেখছে কলকাতার রাস্তা দিয়ে আটতে আছে, কলকাতার মুসল্লা কিন্তু আবার ভালো, কাশ্মীরের কলকাতা এটি মুসল্লা, ইন্ডিয়ার মুসল্লা, পাহাড়ি মুসল্লা তো এলাচি দারচিনি লং এটি দিয়া যখন দেখা গন্ধ যে ছড়াইছে, তে রাস্তা দিয়ে আটতে লইছে, তে মনে করছে আর হুদ্দুদি বাচ্চা থেকে কিতা করা পইরা যাই গিয়ে আমজা দিয়া গিয়ে হোটেলও ঢুকা বইছে, বইয়া কয় বাদ দে বাদ দে, কয় কি দিয়া খাবেন? কয় গুস্ত দিয়া, বুঝো না কি লেগে আইছি, গুস্ত দিয়া দে। অন গুস্ত দিয়াতে ভাত খাইছে ফ্যাট বইরা চর্বি চর্বি চাইয়া কসকস কসকস করে এমনি মূল মিল করে খাইয়াতে মাত্র বাড়ুইছে, বাড়ুইয়া হাত ধুইতে আছে। এমন টাইমে তার লগে যে আরেক বেড়া গেছি, হ্যাঁ বেড়া কয় কি তার এখন হোটেলের সামনে হাত দুষ্কৃতি, কয় হোটেলতে খাইয়া বাড়ুইছি গুস্তটাওয়ালা, ফাইন গুস্ত, রান্নাও মজা, সুগন্ধ যে একটা ছড়াইছে। কয় কি কোন হোটেলতে খাইছ? কয় এই হোটেল। কয় এটা দিয়ে হিন্দু হোটেল। তো হিন্দু হোটেলে তোর লেগে গরু গুস্ত জব করে, এটি শুয়োরের গুস্ত। তুই যদি শুয়োরের গুস্ত গরু গুস্ত মনে করে খাইয়া পড়ছ, তখন খাওয়ানোর বালা খাইছে, তখন কি আরাম না বেআরাম? তখন তো তার বমি বমি ভাব, শুয়োরের গোস্ত হইনা হিন্দু হোটেল হইনা, তো দৌড় দিয়া ট্রেনের কাছে গিয়ে বইছে, গড়গড় গড়গড় করে বমি হইতে আছে, সব ভিতরে বার হয়ে গেছে গা। তে বমি টুমি কইরা ওই যেটা দেখা লাইছে, হ্যাঁ তার আতো আইয়া ধরে কয় ভাই ভাই গিয়া করছে, আমি যে বুঝছি না, আমি তো মনে করছি গরুর গোস্ত, তুই তো জানো সে গরুর গোস্তের লোক আমার একটু খাতির বালা, আমি যে এইরকম কারবার বাইরে এটা যদি গ্রামও হুনে আমি আর হুমনা উঠতাম পারতাম না, মীর শিকারি আমার হয়তো জায়গা নাও দিতে পারে, আর ফলাফেনে টিটকারি আমার সর চামড়া বেড়াইয়া তুই লালাইব, তুই দয়া করে বাইক করছে না না এটা কি কোনের কথা নেই, এটা তুই এটা কি কয় আমি, এটা এটা কোয়ার কথা নেই, এটা কি কোয়ানের কথা নেই, আমি কইলে তুই কি কইলি, আমি যদি এই কাম করতাম তুইও তো কইলি না হইল, আর এটা তো কোয়ার কথা না, সরছে আয় বাইক তে বাইক হোমনা বাসের তে নাইমা তারে কয় তুই বাইক যা, আরেক দোকানে গিয়া কয় ঘটনা তো একটা ঘটছে আমার, হ্যাঁ তারে বাইক ফাড়ে তে রইছে হোমনা চা স্টলে বইয়া কয় আবার একটা ইন্ডিয়া একটা ঘটনা ঘটছে রে, তো সকলে বেড দিয়া ধরছে না, কি ঘটনা কি ঘটনা, তো না কইতাম না করছে, আরে কি কইতি না করছে, তুই এখন না কইয়া যাইবি কো, তুই ইয়া কই তুইব, তুই কি ঘটনা কইবি না, কাও না এতে না করছে আমার ফোরসিং ফিরে কি টাকাটাই দিছে তে কারে যা কইয়ালা সারবো তে কি আর শুনবো আমরা কি তার কাছে কয় আপনি কিতে হয়েছে, কয় কুদ্দুচ্চা কুদ্দুচ্চাটা ইন্ডিয়াতে গেল, কেন শুয়োরের গুস্ত দিয়ে ভাত খাইয়া আইয়া পড়ছে। তো এই কথা কইছে পরে এখন এই কথাটা কি এই এই হোমনা রইছে না মীর শিকারি আইয়া পড়ছে? কতক্ষণের ভিতরে মীর শিকারি বেড়াইতে বেরিয়েতে তে গড় আইছে না, তারে কই ইন্ডিয়া কি ঘটনা ঘটছে?
তে বুঝা লাইছে হেতে রে, ডাক্তার ফরাই লাইছে রে। তখন কি হবো, তে লাড়া ফুড়া গেছে গাতে, কইছে ভাই আমি বুঝছি না, যারে যেই জিগায় আলগা আলগা কয়। অহন তে এই গুস্ত দেখলে এত বালা গুস্ত খাওয়াই না, তার ওই ইন্ডিয়ার গুড় শুয়োরের গুস্তর কথা মনে পড়ে, তে আর গরুর গুস্ত খাইতে পারে না, মাংস তারে দেখলে টিটকারি মারে। দশ বারো বছর পরে মীর শিকারি গ্রাম একবার আর দনিবাড়া মারা গেছে। এবার আর ফুতে পনেরোটা গরু আইনা পুরো এলাকায় জাফতের ব্যবস্থা করছে। তে মনে করছে পনেরো বছর যখন হয়েছে মানুষ শিকারিটা মনে লইয়া বইয়া রইছে, মানুষের দিকে ভুলা লাইছে না, তে কাঁচা মরিচ পেঁয়াজ পকেটে কইরা লইয়া জাফত গেছে খাইতো খাইতে গেছে। পরে তে গুস্তটা দিয়া বাতরা মাহা দিয়া মাত্র নলাটা দিব, পিছে দিয়া কেডা জানি কয় ইন্ডিয়া। তে কি খানা ফাতর হইছে না উঠটা লাইছে? আমার কথা কানা খাইতেছে না উঠটা লাইছে? ভাইও পনেরো বছর পরে ভুলে পনেরো বছর আগে শুয়োরের গুস্ত খাইছিলা, ওখনো তুমি গুস্ত খাইতে পারো না, মাইসে টিটকারি মারে। আর আমার দেশ বাংলাদেশ যেটা শুয়োরের গুস্তের চাইতে নিকৃষ্ট। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই আপনার এলাকার এক বেড়ায় যে ইন্ডিয়া গেছে ডাক্তার দেখাইতো, কি দেখাইতো? ডাক্তার দেখাইতো ইন্ডিয়া গেছে, তার লগে আবার আরেক বেড়ায়ও গেছে, যেতে ডাক্তার দেখাইতো গেছে ইন্ডিয়া, তখন তো আর যাওন জানা, তখন তো তার লগে আমরা বেউচ্ছ বালা না, আমরা তো বালাই, তারা কয় আমরা বিলে বালা না, তো আমরা কইয়া দিছি আমি যখন বালা না বালা লইয়া থাকতো, তোমরা বালা লইয়া চলো গিয়া যাও। আমরা যখন বালা না বেড়া বাংলাদেশের মুসলমানের মতো বালা মানুষ কইরে পাইবি তোরা বিচাইরা, ঠিক কিনা ক? তোরা ইন্ডিয়া যেমনি হিন্দু মারস, আমরা যদি এমনি হিন্দু মার, আরে তোরা ইন্ডিয়া যেমনি মুসলমান মারস, এই কলকাতায় তোরা মুসলমান মারছ, আমার মসজিদগুলারে ভাঙ্গা মন্দির বানাইছ, আমরা কবরস্থানের জমি ওয়াকফ বিল ধ্বংস কইরা আমার কবরস্থানের জমি তোরা নিয়ে ইন্ডাস্ট্রি লাগাইছ, আমার কাশ্মীরের ঝিলাম নদীর পানি তোরা রক্তে রঞ্জিত করেছ, আমার মাকে আমার বোনকে তোমার সৈনিকেরা আছড়ে কামড়ে তারা ধর্ষণ করে পশুতে নিকৃষ্ট পশুর মতো তারা আচরণ করেছে, ঠিক কিনা বলো? আমরা যদি কই তোরা হিন্দুরা যখন ইন্ডিয়া এরকম শুরু করছ, আমরাও এই বাংলাদেশের মুসলমান হিন্দুর লোক এইরকম করাম, ফসম দিবে রে ভাওয়া যাইব নি তোরা? ফসম দিয়েও তো ভাওয়া যাইতো না, ঠিক কিনা কও? আর দুধটা বেড়ে তো সমান হয়ে যাব গা। কিন্তু আমরা সেই মুসলমান না, আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা ওইখানকার অত্যাচার এইখানকার মানুষের উপরে করতে চাই না। তবে মনে রাখবা, সময় আসবে পড়ায় গন্ডায় জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। মুসলমানের গাও হাত দাও, অহন টের পাইতাছ না কই হাত দিছ? তোমরা কলজা তার দিয়া লাইছ আমরা।
তোমরা এক দলের নেতা কর্মী সব নিয়ে হ্যাঁ রাখো, আবার বাংলাদেশের লোকের শত্রুতা করো। বন্ধুত্ব হয় দেশে দেশে, বন্ধুত্ব কোনো দেশের কোনো ব্যক্তির সাথে হয় না, ঠিক কি রকম? কষ্ট হইতে আছে? অন্তে গেছে ইন্ডিয়া, কথা মনে আছে নিও? কি উত্তর গেছে? মাশাল্লাহ, সচেতন শ্রোতা, কথা কইয়া মজা আছে। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আর কি উডাউডি কইলেন না, মনোযোগের সাথে ওই আটতে আছে রাস্তা দিয়া কয়জন কি একটা বাইলুম বাইলুম করতে আছে, করতেছে নাকি তা মনে হয় যেন প্রত্যেক দিন মাহফিল হয়, তার আজ্ঞা না শুনলে কালকা ইয়ে হুন্যালাই নমুনাটা এইরকম। তোমরা লেখা কালকা মাহফিল হলো বইয়া থাকবো? আমিন কর, জুড়ে কন আমিন। ওই যে তারে কইসলাম ধরে রাখতো, এটা বন্ধ করো, এটা এতবার কোয়া লাগে বুঝার মানুষ। তোমার দেখি আমিন কর, জুড়ে কন আমিন। আরে কি মজার কথা, কথা তো শুনতেন না, কথা লইয়া যাবেন না যা বাইক। কি নবী আমার, যেমন তেমন নবী মনে করছো না? নবীজি মসজিদের ভিতরে, আয় ছেলে আয় বাবা, বিরক্ত করো না, বসো ঠিক মতো। একটা লোক দয়া করে নইলেন না। আমার ওয়াজ যারা ইউটিউবে শুনেন তারা জানেন আমি কোন স্বভাবের। উড়ে উঠে আমি পছন্দ করি না, আমি কষ্ট করে ওয়াজ করা, আপনি মনোদললে শুনবেন না হইলে যাইবেন গা, তা আমার মেহনতটা কি ফাও নাকি? আপনি মানলে মানবেন, না মানলে নাই, শুনানোর দায়িত্ব আমার, ঠিক কিনা ক? অন্য বালা হইলে শাহিদারি করে মজা আছে। আর যদি দেখে যে যেটি দিয়ে গেছে এটি লারে সারে শাহিদারের সেতুরে উঠ, এত ওঠ আনতে খাইতে পারে না, সমান্য ইয়া বইয়া রইছে হেন। ওই যেমন তারে তুললা দিলাম, এখনো যে একটা আসিল তেকো তে খালি উকি দিয়া তাহেতে বেড়া সিফা দিয়া বইয়া হুনবি উকি দেশ কীর্তি। আমিন কর। তোমরা যারা এদিক দিয়ে তিন চারজন খেলে রইছ বইয়া লাও, আচ্ছা ওয়াজ আছে আরো বউ এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। এই টিয়া টিয়া কালার গঞ্জি বইয়ালা রে, তে ভালো ছেলে তে বইয়া লাইব দেখবা হন। আর তোর কথাই তো কইতাছি বাচ্চা বইয়ালা, ওয়াজ নতুন করে আবার শুরু হইতে আছে। বলো মার হাবা, জোরে কয় না মার হাবা। তো নবীজি, এই নবীজি মসজিদের ভিতরে খুতবা দিতে আছে, খুব খেয়াল, গভীর মনোযোগ। খুতবা দেওয়ার সময় হঠাৎ করে ওনার কানে একটা আওয়াজ আইছে, ফিসে দিয়া দুইজনে কথা কয়। নবীজি শূন্য কয়, চুপ বসো। তাহাতা তো নবীর দমক শূন্য লগে লগে বইয়া লাইছে। খুতবা শেষ হইছে, নামাজ শেষ হইছে, দোয়া হইছে, সব শেষ করে সকলে বার হইছে। বাইরে গিয়া দেহে একবার বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছে। তো বাহানা লাগাইতেন না, তো যারা মসজিদ আছিল তারা জিজ্ঞাসা করো আবিয়ে না, এখন রাস্তার মধ্যে বইয়ে রয়েছে গীতা কাও মসজিদের সামনে দিয়া যাইতাম লইতাম, হঠাৎ করে মসজিদের বরাবর আইয়া সারছি, পরে নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এটা হইন না, আমি লগে লগে বইয়া লাইছি। তো হ্যাঁ তারা মসজিদের তারা দত বেড়া কারে কইছে তা চাইবা না, তোমারে কইছে। মসজিদের ভিতরে দুইজনে কথা কইতে লইছিল, তারা না কইছে চুপ বস, তুমি বইছো গীতা। দাঁড়াই কি তা কয় আবার শুনবেন, নবীর সাহাবা কান্দা দিস, কয় ভাই ভাই ও নবীজির কণ্ঠটা আমার কানে যখন শুনছে লগে লগে আমার হাত ফাউডি অবশ হইয়া গেছে গা, আমি আর হাঁটার ক্ষমতা ফিরা পাই না। নবী কইছে বস, কারে কইছে এটা বিচারণের সময় আমার ছিল না, আমি বুঝছি বস কইছে যারে মন্দের তারে কোক, আমার তো নবী, আমি দাঁড়াই থাকতে পারি না, এই জন্য আমি বসে গেছি। এইটার নাম হইল ইসলাম। এহেন তো শেষ না, আরো কথা তো আছে। এবার নবীজিয়ে কয়, এই সাহাবা কয় যাও ওহন তো শুনলা তোমারে কইছে না, ওহন যাও বাদ যাই গাও। আবার সাহাবা কান্দে আর কয় ভাই ও ভাই, যেই নবীর কথা শূন্য গোলাম বসছে, এই নবী আইসা না বললে বাড়িতে যাব না। এটার নাম ইসলাম। আমরা তো ইসলাম মানি, তারাও ইসলাম মানছে। গভীর খেয়াল করে শুনলেন যেই কথাটা বলতেছিলাম, আবু বকরের সাপে কথা মনে আছে নিও, কি কামড়াইছে? নবীজি কয়, আবু বকর ইয়া আসমার কথা মনে পড়ছে, ছোট তাইর কথা? কয় না। আয়সা কয় না ইয়া রাসূলুল্লাহ। কয় আব্দুর রহমান, ওনার বাচ্চা কাচ্চাদের নাম কইতাছে নবীজি। কি নবী, বাচ্চাদের নামও জানে, সাহাবাদের বাচ্চারা কার কি বাচ্চা আছে সব জানে। কত এতান্ডি এতান্ডি কথা মনে না পড়লে কান্দ কেড়ে। আবু বকর সিদ্দিক কয় নবী আপনি এটা একটা কথা কইলেন, আমি বাচ্চার কথা মনে করে কান্দাম, আমি কি এই মানুষ? কত কান্দ কেড়ে। নবী গো, আপনি যে ঘুমাইছেন সাপ জিব্বা ফেলছিল, আমি সবটি টুকরা ছিদ্র বন্ধ করছি, একটা আর বন্ধ করতাম পারছি না। এইটা কেমনে বন্ধ করাম চিন্তা করে ফাওড়া দিয়া এই ফাওড়া দিয়া ধাক্কা দিয়া রাখছি, সাপে তো বাড়ইতো না ফাইরা আমার ফাও তো কামড় দিয়া লাইছে, আমি তো বিষের জ্বালা সইতাম পারি না, আমি চিল্লাল দিছি না গো নবী, আপনার নিয়ে ঘুম ভাঙ্গা যায়, আমি এই জন্য চিৎকার দেই নাই, আওয়াজটা থামাই রাখছি, চোখের পানি থামাইতাম পারছি না গো নবী, বেয়াদবি মাফ করবেন।
আমি চোখের পানিটা থামাইয়া রাখতাম পারছি না। নবীজি কয় দেখি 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 কই সাপ কামড়াইছে আমারে দেখাও। এবার পাওটা যখন দেখাইছে, নবীজি আস্তে করে আঙ্গুলটা জিব্বার মধ্যে লাগাইয়া একটু লালা লাগাইয়া কামড়ের জায়গাটাত বিদে বিসমিল্লা কইয়া লাগাই দিছে। আবু বকর কয় লালা লালা গানের লগে লগে আমার পাওটা আগে যেই আরাম পাইছিল, লালাটা লাগানোর পরে আমার পাওটা আগের চাইতে আরো বেশি আরাম পাইছে। আর আপনি যদি মনে করেন যে না, আমি অনেক সময় এই বিড়ি খাইতাম লই অনেকবার এত আগুন পড়ছে কিচ্ছু হইছে না, আমি জাহান্নামের আগুনও থাকতাম ফরাম তো থাকলে থাকবে। কয়বার বিড়ি খেতাম লই আগুন পড়ছে না কিচ্ছু হইছে না, জাহান্নামের আগুন এটা আমরা সহ্য করে লাইতাম ফারা। তো যারা যারা সহ্য করতেন পারবেন তারা তারা জাহান্নামও যাইবেন, অসুবিধা কি? এটা লইয়ে তো দুই কথা হইতো না। আপনি যাইতেন চাইলে আল্লাহ দেওয়ানের লেগে রেডি হইয়া রইছে। তবে আমার দায়িত্ব হইলো জোর করে আপনারা ওয়াজ শোনান। তা আপনারা হয়তো অনেকে মনে মনে চিন্তা করতেন পারেন যে হুজুর এত জোর করে ওয়াজ শোনানের ঠেহা কিতা, যার ভাল লাগে শুনবো, না ভাল লাগলে যাইব গা, ঠেহা আছে। ঠেহাটা কিতা কি কইলে তা কথা না কইলে তা। এই যে আমার কবির, আমার দরবারের বিশিষ্ট খাদেম, আমার মুরিদ, আমার এলাকার প্রতিনিধি আপনারা হোমনার। আচ্ছা এবার এখনো বইয়া রইছে, এখন একটা ফ্রিজের মধ্যে চিনি, খেয়াল করেন কি, আরে কথা কয় না কি, চিনিটা ফ্রিজের ভিতরে এই কবির আইয়া সেটা এক চামি চিনি মুহ দিছে। তখন চিনিটা কি কবিরের মুহ তিতা লাগবো না মিঠা লাগবো? আইয়া সেটা বইয়া রইছে। আমি কই কবির চিনি খান? কবির কয় না খাইতাম না হুজুর। আরে খান না, আমি কইতা চিনি খান? কয় না হুজুর, আমি এখন চিনি খাইতাম না। আচ্ছা এখন হ্যাঁ আমি কইছি হ্যাঁ চিনি খায় না। এখন দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া তার মুখটার মধ্যে জিব্বাটার ভিতরে যদি কুতুর চিনি লাগাই দেওয়ান যায়, তিতা লাগবো না মিঠা লাগবো? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা রাখা খাওয়াইলেও মিঠা। ওয়াজতে ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে কন্যাইয়া শুনাইলেও সোয়াব। তা আমি ধর কন্যাই না কইতে না আছি। ঠিক না হানিফ ভাই, মুসা ভাই ঠিক নিও? খেয়াল করে কথা শুনো।